নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা প্রতিবেদন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে কথা বলবো আমরা mohun bagan এর এক গুরুত্বপূর্ণ ফুটবলারকে নিয়ে। আপনারা জানেন গত মরশুমে আইএসএল এর কাপ এবং শিল্ড চ্যাম্পিয়ন mohun bagan, সেই চ্যাম্পিয়ন দলকে ধরে রেখেই কিন্তু এই মরশুমের জন্য পরিকল্পনা শুরু করে দিয়েছে সবুজ মেরুন ব্রিগেড এবং কোচ হোসে মলিনা, যিনি mohun bagan কে জোড়া ট্রফি এনে দিয়েছেন, অবশ্যই তার পরিকল্পনায় কিন্তু নিশ্চয়ই গত মরশুমের চ্যাম্পিয়ন প্লেয়াররাই থাকবে, সেটাই খুব স্বাভাবিক এবং সেইভাবেই কিন্তু দল গঠনের কাজটা চলছে। গত মরশুমে যারা mohun bagan কে ট্রফি এনে দিয়েছিল মূলত তাদেরকে ধরে রেখেই দল গঠন চলছে। এই দলে অর্থাৎ mohun bagan এর যে দলটা গতবার জোড়া ট্রফি জিতেছিল সেই দলের ডিফেন্সের অন্যতম কাণ্ডারি কিন্তু ছিলেন alberto rodriguez. টম অলড্রেডের সঙ্গে জুটি বেঁধে দুরন্ত ডিফেন্স সামলেছিলেন, দুরন্ত পারফর্ম করেছিলেন এই alberto rodriguez. তিনি কিন্তু mohun bagan এর যে শুধু ডিফেন্স সামলেছেন তা কিন্তু নয়, গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ ম্যাচে দলের হয়ে গোল করেছেন এবং দলকে জিতিয়েছেন। অর্থাৎ গত মরশুমে mohun bagan যে জোড়া ট্রফি জিতেছিল তার জন্য টম অলড্রেডের পাশাপাশি আলবার্তো রড্রিগেজের ভূমিকাটাও কিন্তু কম নয়। সেই alberto rodriguez যাকে ঘিরে গত মরশুমে mohun bagan সমর্থকদের মধ্যে এক রাশ প্রত্যাশা তৈরি হয়েছিল এবং প্রতিটা অনুশীলনে আলবার্তো রড্রিগেজের রীতিমতো নাম হয়ে উঠেছিল কিন্তু মনস্টার। তার চেহারা, তার ট্যাকেল, তার ফিনিশিং, তার ডিফেন্স সমস্ত কিছু মিলিয়ে mohun bagan জনতার নয়নমণি হয়ে উঠেছিলেন এই alberto rodriguez. পরের মরশুমে অর্থাৎ যে মরশুম শুরু হতে চলেছে আর খুব বেশি দিন বাকি নেই, আইএসএল শুরুর আগেই mohun bagan অনুশীলন শুরু করে দেবে সিনিয়র ফুটবলারদের নিয়ে এবং সেই মরশুমের জন্য ইতিমধ্যেই কিন্তু আলবার্তো রড্রিগেজকে নিয়ে প্রত্যাশা তৈরি হচ্ছে। গত মরশুমের থেকে alberto rodriguez আরো ভালো খেলবেন এমনটাই মনে করা হচ্ছে। সেই প্রত্যাশা পূরণের লক্ষ্যে alberto rodriguez কিন্তু মাঠে নেমে পড়লেন। মরশুম শুরু হতে হয়তো আরো বেশ কিছুদিন সময় রয়েছে, আরো বেশ কিছুটা সময় হাতে রয়েছে, তার আগে হয়তো mohun bagan সিনিয়র দল অনুশীলন করতে মাঠে নামবে, কিন্তু alberto rodriguez তিনি কিন্তু থেমে নেই। মরশুম শেষ হওয়ার পর ছুটিতে গিয়েছিলেন, পরিবারের সঙ্গে সময় কাটিয়েছেন, ছুটি কাটিয়েছেন। সেই সময়টার পরে তিনি কিন্তু নিজেকে প্রস্তুত করার জন্য মাঠে নেমে পড়েছেন এবং নিজের ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করে সেটা কিন্তু সমর্থকদের মধ্যেও ছড়িয়ে দিয়েছেন এবং যে স্টোরিতে, ইনস্টাগ্রাম স্টোরিতে দেখা যাচ্ছে তিনি কিন্তু নিজের ফিজিক্যাল ফিটনেসকে আবার পুরনো জায়গায় ফিরিয়ে আনার জন্য, নিজেকে ফিট করে তোলার জন্য ঘাম ঝরাতে শুরু করে দিয়েছেন এবং সেখানে তিনি নিজে অনুশীলন করছেন, বল পায়ে অনুশীলন করছেন, ফিটনেস ট্রেনিং করছেন।
এবং নিজে একাই তিনি কিন্তু নিজেকে প্রস্তুত করার কাজটা শুরু করে দিয়েছেন। অর্থাৎ কলকাতায় এসে যখন mohun bagan দল অনুশীলন শুরু করবে তখন হয়তো alberto rodriguez তিনি নিজের ফিটনেসের চূড়ান্ত জায়গায় থাকবেন এবং নিজেকে সম্পূর্ণ তৈরি করে ফেলবেন তার আগেই। কারণ একটা ফুটবলার যখন মরশুম শেষ করে ছুটিতে যান তখন কিন্তু তার ফিটনেসের কিছুটা অবনতি হতে পারে, কারণ যে ডেলি রুটিনে ফুটবলাররা থাকে সেই ডেলি রুটিনে কিছুটা বিচ্যুতি ঘটে ছুটি কাটানোর সময়, পরিবারের সঙ্গে সময় কাটানোর সময়। ফলে সেই বিচ্যুতির ফলে যে ফিটনেস ফল করেছে সেটা যাতে আবার রিকভার হয়ে যায় সেই লক্ষ্যেই কিন্তু নিজে অনুশীলন শুরু করে দিয়েছেন alberto rodriguez. এবং অবশ্যই mohun bagan এর জন্য এটা খুব ভালো খবর, mohun bagan সমর্থকদের জন্য ভালো খবর যে মরশুম শুরুর আগে নিজেকে পুরনো জায়গায় ফিরিয়ে আনতে চাইছেন mohun bagan এর এই তারকা বিদেশি ডিফেন্ডার। এবং আবার দেখার যে এই মরশুমে mohun bagan জার্সি গায়ে নিজেকে কতটা মেলে ধরতে পারেন alberto rodriguez. অবশ্যই আলবার্তো রড্রিগেজের দিকে তাকিয়ে থাকবে মোহন জনতা। Sourav Mukherjee, Ray Sports.